ব্রহ্মরূপমাদিমধ্যশেষ সর্বভাষকম ভাবষটকহীনরূপনিত্যসত্যমদ্বয়म् বঙ্গনৌতি।
এমন প্রেমের ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে। joy_joy_ramkrishna রামকৃষ্ণ বলো বদনে, এমন।
নমস্কার, aripik ইউটিউব চ্যানেলে রামকৃষ্ণ কথামৃতে আপনাদের স্বাগত জানাই। রামকৃষ্ণ কথামৃতের আজকের পর্ব অভ্যাস যোগ, দুই পথ, বিচার ও ভক্তি। আসুন আমরা সেই পর্বে প্রবেশ করি। বেলা 3টা, মারোয়ারি ভক্তেরা মেঝেতে বসিয়া ঠাকুরকে প্রশ্ন করিতেছেন। মাস্টার, রাখাল ও অন্যান্য ভক্তেরা ঘরে আছেন। একজন মারোয়ারি ভক্ত জিজ্ঞাসা করলেন, মহারাজ, উপায় কি? শ্রীরামকৃষ্ণদেব বলছেন, দুই রকম আছে, বিচার পথ আর অনুরাগ বা ভক্তির পথ। সৎ অসৎ বিচার। একমাত্র সৎ বা নিত্য বস্তু ঈশ্বর, আর সমস্ত অসৎ বা অনিত্য বাজি করে সত্য। ভেলকি মিথ্যা, এইটি বিচার। বিবেক আর বৈরাগ্য, এই সৎ অসৎ বিচারের নাম বিবেক। বৈরাগ্য অর্থাৎ সংসারের দ্রব্যের উপর বিরক্তি, এটি একেবারে হয়নি, রোজ অভ্যাস করতে হয়। কামিনী কাঞ্চন আগে মন ত্যাগ করতে হয়। কলকাতার লোকদের বলবার জো নেই, ঈশ্বরের জন্য সব ত্যাগ কর, বলতে হয় মনে ত্যাগ কর। অভ্যাস যোগের দ্বারা কামিনী কাঞ্চনে আসক্তি ত্যাগ করা যায়। গীতায় একথা বলা আছে। অভ্যাস দ্বারা মনে অসাধারণ শক্তি এসে পড়ে, তখন ইন্দ্রিয় সংযম করতে, কাম ক্রোধ বশ করতে কষ্ট হয়। যেমন কচ্ছপ হাত পা টেনে নিলে আর বাহির করেনি, কুড়ুল দিয়ে চারখানা করে কাটলেও আর বাহির হয়নি।
মারোয়ারি ভক্ত বললেন, মহারাজ, দুই পথ বললেন, আর এক পথ কি? শ্রীরামকৃষ্ণদেব বলছেন, অনুরাগের বা ভক্তির পথ। ব্যাকুল হয়ে একবার কাঁদো, নির্জনে গোপনে দেখা দাও দেখা দাও বলে। ডাক দেখি মন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে। ডাক দেখি মন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে। মারোয়ারি ভক্ত বলছেন, মহারাজ, সাকার পূজার মানে কি আর নিরাকার নির্গুণ এর মানেই বা কি? শ্রীরামকৃষ্ণদেব বলছেন, যেমন বাপের ফটোগ্রাফ দেখলে বাপকে মনে পড়ে, তেমনি প্রতিমায় পূজা করতে করতে সত্যের রূপ উদ্দীপন হয়। সাকার রূপ কিরকম জানো? যেমন জলরাশির মাঝ থেকে ভুরভুরি ওঠে সেই রূপ। মহাকাশ চিদাকাশ থেকে এক একটি রূপ উঠছে দেখা যায়। অবতারও একটি রূপ। অবতার লীলা সে আদ্যা শক্তির এই খেলা। পাণ্ডিত্যে কি আছে? ব্যাকুল হয়ে ডাকলে তাকে পাওয়া যায়। নানা বিষয় জানবার দরকার নাই। যিনি আচার্য তারই পাঁচটা জানা দরকার। অপরকে বধ করবার জন্য ঢাল তরোয়াল চাই, আপনাকে বধ করবার জন্য একটি ছুঁচ বা নরুন হলেই হয়। আমি কি, এইটি খুঁজতে গেলে তাকেই পাওয়া যায়। আমি কি মাংস না হাড়, না রক্ত, না মজ্জা, না মন, না বুদ্ধি? শেষে বিচারে দেখা যায় আমি এসব কিছুই নই। নেতি নেতি, আত্মা ধরবার ছোবার জো নেই। তিনি নির্গুণ, তিনি নিরুপাধি। কিন্তু ভক্তিমতে তিনি সগুণ। চিন্ময় শ্যাম, চিন্ময় ধাম, সব চিন্ময়, সব চিন্ময়। মারোয়ারি ভক্তেরা প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। সন্ধ্যা হইল, ঠাকুর গঙ্গা দর্শন করিতেছেন। ঘরে প্রদীপ জ্বালা হইল। শ্রীরামকৃষ্ণ জগন্মাতার নাম করিতেছেন ও খাটটিতে উপবিষ্ট হইয়া তাহার চিন্তা করিতেছেন। ঠাকুর বাড়িতে এইবার আরতি হইতেছে। যাহারা এখনো পোস্তার উপর বা পঞ্চবটির মধ্যে পদচারণ করিতেছেন, তাহারা দূর হইতে আরতির মধুর ঘণ্টা নিনাদ শুনিতেছেন।
জোয়ার আসিয়াছে, ভাগীরথী কুলকুল শব্দ করিয়া উত্তর বাহিনী হইতেছে। আরতির মধুর শব্দ কুলকুল শব্দের সহিত মিশ্রিত হইয়া আরো মধুর হইয়াছে। এই সকলের মধ্যে প্রেমমগ্ন thakur_sri_ramkrishna দেব বসিয়া আছে। সকলেই মধুর, হৃদয় মধুময়, মধু মধু মধু। নমস্কার, আজ এই পর্যন্তই। রামকৃষ্ণ_কথামৃত যদি আপনাদের ভালো লেগে থাকে, সমস্ত রামকৃষ্ণ প্রেমীদের প্রতি অনুরোধ, অবশ্যই রামকৃষ্ণ কথামৃতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন। আজ এই পর্যন্তই, আসবো পরের পর্বে। সবাই সুস্থ এবং ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।